ছোট্ট একটি গ্রামে একজন মৌমাছি চাষ করে প্রাকৃতিক উপায়ে।
দাদা, কোথায় যাও?
আর বলো না দাদা, পরিবারের সকলের শরীর খারাপ, ঠান্ডা, কাশি। তাই Asim Golden Life মৌ খামার থেকে প্রাকৃতিক মধু নিয়ে সবাইকে খাওয়াই।
শিগগিরই যাও দাদা।
দাদা, এক কেজি মধু দিন।
দিচ্ছি দাদা।
শুনো প্রিয় গ্রামবাসী, গত কয়েক দিন আগে আমার পরিবারের সকলে অসুস্থ ছিল, ঠান্ডা কাশি। তারপর আমি Asim Golden Life মৌখামার থেকে প্রাকৃতিক মধু নিয়ে পরিবারের সবাইকে খাওয়াই। এখন সবাই সুস্থ। আমার বিশ্বাস তোমরাও উপকার পাবে Asim Golden Life মৌখামার থেকে মধু আনলে।